sandeshkhali তে শুভেন্দু অধিকারীদের বাধা দিতে আসা পাগড়িধারী ips অফিসারকে বিজেপি নেতৃত্ব খলিস্তানি বলে আক্রমণ করেছে বলে অভিযোগ। মঙ্গলবার এই অভিযোগ ওঠার কয়েক ঘন্টার মধ্যেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে যায়। ওই মন্তব্যের নিন্দা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যার নেতৃত্বে বিজেপি বিধায়করা sandeshkhali গিয়েছিলেন, সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, তিনি বা তার সঙ্গীদের কেউই এই ধরনের মন্তব্য করেনি। তার বক্তব্য, শিখদের প্রতি সম্মান রয়েছে তার। এ প্রসঙ্গে বলতে গিয়ে স্বাধীনতা সংগ্রামে শিখদের ভূমিকার কথা উল্লেখ করেছেন শুভেন্দু। যদিও তৃণমূলের একাংশের দাবি, বিষয়টি সংবেদনশীল বলে তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোলে নেমেছেন বিরোধী দলনেতা। মঙ্গলবার সকালে sandeshkhali র উদ্দেশ্যে রওনা হন বিরোধী দলনেতা। তার সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ বিজেপির এক প্রতিনিধি দল। তবে sandeshkhali প্রবেশের আগেই ধামাখালি এলাকায় ব্যারিকেড করে দেয় শুভেন্দুদের, আটকে দেয় পুলিশ। সেই সময় পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয় রাজ্য বিজেপির নেতৃত্ব ও কর্মী সমর্থকদের। অভিযোগ, সেই সময় ওই জায়গায় কর্তব্যরত পাগড়িধারী IPS officer jashprit Singh SS উদ্দেশ্যে খলিস্তানি মন্তব্য উড়ে আসে বিজেপির নেতৃত্বের তরফ থেকে। অভিযোগ, সেই মন্তব্য করেছেন অগ্নিমিত্রা পাল। তা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় জসপ্রীতকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি তীব্র নিন্দা করে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা গেছে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রাকে ওই ips আধিকারিককে বলছেন, আপনি পাগড়ি পরেছে বলে আমি খলিস্তানি, আপনি আমার ধর্ম নিয়ে প্রশ্ন তুলছেন, আমি এর বিরুদ্ধে পদক্ষেপ নেব। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। পরে অগ্নিমিত্রা বলেন, আমি ওই পুলিশ অফিসারকে খলিস্তানি বলিনি। বিজেপির নেতৃত্বের বিরুদ্ধে ওঠা এই মন্তব্য জেরে রাজ্যের বিভিন্ন মহলে সমালোচনার ঝড় উঠেছে। যদিও sandeshkhali থেকে ফেরার পথে শুভেন্দুর দাবি, তিনি এই ধরনের মন্তব্য করেননি, তার সঙ্গীরা এই ধরনের কোনো মন্তব্য করেননি। বিরোধী দলনেতার কথায়, পাকিস্তানি খলিস্তানি এসব বলার দরকার নেই আমাদের। ওই অফিসার রূঢ় ব্যবহার করেছেন, মুখ্যমন্ত্রীর কাছে নিজের নম্বর বাড়ানোর চেষ্টা করছেন। আমি বা আমাদের সঙ্গীরা কোনো ধর্মকে আক্রমণ করে কিছু বলিনি, বলবোও না। আমরা গুরু নানকজির প্রণাম করি, শিখ ধর্মকে সম্মান করি। দেশের স্বাধীনতা সংগ্রামে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে শিখদের। তবে শুভেন্দু এও বলেছেন, দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, আমরা রাষ্ট্রবাদে বিশ্বাসী, সমস্ত বিচ্ছিন্নতাবাদী বিরোধিতা করি। যদিও শুভেন্দুর দাবি মানতে রাজি নয় রাজ্যের শাসক দল। বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগ এনে তৃণমূলের নেত্রী সুস্মিতা দেব বলেন, বিজেপি সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তারা শুধু বিভেদ সৃষ্টি করে। ওই শিখ অফিসারকে খলিস্তানি বলে বিজেপি প্রতিনিধি দল তা আবার প্রমাণ করেছে। এরা সকলের কাছে খুব লজ্জার, বাংলার জন্য খুবই লজ্জার। এর জন্য বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার উচিত ক্ষমা চাওয়া। রাজ্যের বিজেপি নেতা শমীক ভট্টাচার্য অবশ্য দাবি করেছেন, শাসক দল পুরো বিষয়টিকে ভুলভাবে উপস্থাপিত করছে।